উনি একটা সিদ্ধান্তে পৌঁছায় যে আহলে হাদিস যে বাতিল ফেরকা এবং যে বাতিল ভ্রান্ত আকীদার যে মানুষটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, উনি সহ কোনো আহলে হাদিসের বক্তা দিয়ে এখানে আহলে হাদিসদের কোনো মাহফিল কোনোভাবেই করতে পারবে না। এই সিদ্ধান্ত আমাদের কলাতিয়া ইউনিয়নের প্রতিনিধিদের পক্ষ থেকে চলে আসছে এবং আমরা সেই সিদ্ধান্তের উপরে জমে গেছি। এবং তাদের পক্ষ থেকে সিদ্ধান্ত আরো একটা আসছে, যদি তারা আগামী 29 তারিখের ভিতরে তাদের মাহফিল বানচালের ঘোষণা না দেয়, আগামী 3, 4, 5 3 দিন ব্যাপী মাহফিল উলামা একরামের নেতৃত্বে কেরানীগঞ্জ উলামা ঐক্য পরিষদ, তানজিমুল উলামা ঐক্য পরিষদ, রোহিতপুর আইম্মা ইমাম আইম্মা পরিষদ এবং আরো অঙ্গ সংগঠনের সমস্ত উলামা একরামের নেতৃত্বে এখানে 3 দিন ব্যাপী মাহফিল হবে। দেশের সর্ববৃহৎ উলামা একরামদের প্ল্যাটফর্মের মধ্যে যারা প্রথম সারির কাতারে আছে, আল্লামা আব্দুল হামিদ মধুপুরের পীর সাহেব হুজুর সহ, পীর সাহেব চরমোনাই সহ, আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ, সমস্ত মুফতি জাহিদুল ইসলাম কাসিমি সহ সমস্ত উলামা একরামকে নিয়ে আমরা এখানে 3 দিন ব্যাপী মাহফিল করব। এবং আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি শান্তির লক্ষ্যে, এই মাঠ দেখার জন্য আসছি। এলাকার ধর্মপ্রাণ সমস্ত মুসলমান ভাই বোনদেরকে জানাইতে আসছি এটাই যে আমরা কোনো উচ্ছৃঙ্খলতা চাই না, বিশৃঙ্খলতা চাই না। আমরা শান্তির লক্ষ্যে শান্তিপ্রিয় মুসলমান হিসেবে এখানে যেন কোনো দুষ্কৃতী এবং কোনো বাতেল আমাদের এলাকায় কোনো অরাজকতা তৈরি না করতে পারে, এ বিষয়ে আমরা অবগত করার জন্য আজকে এখানে সমবেত হয়েছি। ইনশাআল্লাহ আমরা আমাদের সিদ্ধান্তের উপরে অটল আছি। আগামী কালকে পর্যন্ত আমরা অপেক্ষা করব, এরপরেই আমাদের সিদ্ধান্ত, মাহফিলের চূড়ান্ত সিদ্ধান্ত আমরা পরামর্শ সাপেক্ষে মুরব্বীদের সাথে পরামর্শ করে আমরাও ঘোষণা দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের উলামা একরামের ছায়ার তলে থেকে কাজ করার তৌফিক দান করেন।